বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালবেলা এদিকে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আর সকাল থেকে বৃষ্টি শুরু করে দিচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। মনীষা এখন ব্রাশ করছে, ওরা এই তো কিছুক্ষণ আগে উঠলো। আজকে রবিবার ছুটি, টিউশনি আরে নেই, আর স্কুল তো ছুটি, ওদের 2 তারিখে স্কুল খুলবে। আর এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি, একটু চা করবো আর টিফিনে দেখি কি বানানো যায়। এই তো আমি চা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে, চা হয়ে গেছে। চা নিয়ে বসে গেছি, এর মধ্যে অল্প নিমকি ফেলে দিয়েছি, নিমকি দিয়ে চা খাবো। হ্যালো বন্ধুরা, আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে। আর এদিকে আমি ভাত ডাল বসিয়ে দিয়েছি। আর তোমাদেরকে বলেছিলাম যে আমি লাউ পাতা ভর্তা করব, তো লাউ পাতাগুলো নিয়ে আমি বসে গেছি বাছার জন্য। এক একটা বেছে নিচ্ছি। আর এই পেছন দিকে যে সুতো মতন থাকে, এরকম করে ছুললে পরেই সুতো মতন একটা বেরোয়, ওইটা আমি সব বেছে নিচ্ছি। আর এদিকে কুমড়ো, পাকা কুমড়োটা ভাজা করব, আর ডাল বসিয়ে দিয়েছি, হচ্ছে। ভিজিয়ে রেখেছিলাম। আর এইদিকে কুচি কুচি করে কেটে নিয়েছি, এগুলো একটু সেদ্ধ করব। আর এইদিকে আম কেটেছি, গুড় আম করব। এখন কেটে রেখে দিই, এখন সময় নেই করার, তো সন্ধ্যের সময় আমি করব গুড় আম। আর এই পাতাগুলো দিয়ে দিই সেদ্ধ করতে। কড়াইয়ে আমি জল বসিয়ে দিয়েছি, কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। আর বেশিক্ষণ টাইম লাগবে না, এখনই হয়ে যাবে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা আর রসুন সেদ্ধ করতে, ওর সাথেই দিয়ে দেবো। এই যে দিয়ে দিই। আমার সেদ্ধ হয়ে গেছে। আর এখানে একটু জল আছে, জলটা আমি ঝুড়িতে করে ঝরিয়ে নিই। তো ওখানে ঝুড়ি দেওয়া আছে, আমি ঢেলে দিই জলটা। জন্য আমি নিয়ে নিয়েছি, এটা একটু ঠান্ডা হয়ে গেছে, এবার আমি বেটে নেবো। আর এখানে শিল আমি পেতে নিয়েছি, শিলে মুলে বেটে নেবো। আর দেখো সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আর এদিকে সকালবেলায় আমি কেচেছিলাম, তখন মেঘটা পরিষ্কার ছিল, এখন এই যে বৃষ্টি পড়ছে। আর এগুলো শুকায়নি, আর রোদ দেয়নি। আর এগুলো আমি ওপরে মেলে আসি, রোদ দিলে ওপরে ভালো শুকিয়ে যায়, আমাদের নিচে রোদ থাকে না। আর এগুলো দেখো ভিজেই গেছে। আর সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কখনো পড়ছে কখনো থামছে, গোটায় বৃষ্টি পড়েছে দেখো। তো আমি এগুলো বেটে নিই। এটা ঠান্ডা হয়ে গেছে। আর এইদিকে আমি শিল পেতে নিয়েছি বাটার জন্য, আর ধোয়া হয়ে গেছে শিলটা, আমি এগুলো বেটে নিই। গরম হয়েছে, শুকায়নি। তো দেখো আমি একদম পুরো মিহি করে বেটে নিয়েছি। আর এইদিকে কড়াই বসিয়ে দিই, গ্যাস জ্বালানি আছে, কড়াইটা বসিয়ে দিই। কড়াইয়ে আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। আর এদিকে একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিই, ভেঙে দিয়ে দিচ্ছি।
লঙ্কাটা খড়ে এসেছে, এবার আমি এই তেলের মধ্যে এই বাটাটা দিয়ে দেবো। এর মধ্যে স্বাদ মতো নুন আর একটু হলুদ দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দিই। আর এটা নাড়তেই থাকবো যতক্ষণ না এর ভেতরে জলটা শুকিয়ে আসছে, পুরো শুকনো শুকনো হয়ে যাবে। আর খেতে এত টেস্টি লাগে, খুব সুন্দর লাগে খেতে। তোমরাও এরকম করে করবে বাড়িতে লাউ পাতা ভর্তা। এই তো একটু আমি ভাজা ভাজা করে নেবো। এর মধ্যে নুন হলুদ সব কিছু আমি দিয়ে দিয়েছি। আর এখানে হালকা একটু চিনি দিয়ে দেবো, এর মধ্যে একটু চিনি মিষ্টি দেবো। এরকম করে তোমরা বাড়িতে করবে, খুব সুন্দর লাগে খেতে। আর গরম গরম ভাতের সাথে আর এটা খুব ভালো লাগবে খেতে। এই যে আমার রেডি হয়ে গেছে ভর্তা করা লাউ পাতার, আর আমি তুলে নিয়েছি বাটির মধ্যে। এই তো আমি খাবার বাড়ছি, আর খাবারটা বাড়া হয়ে যাক, অন্বেষা মনীষাকে ডাকবো। ডাল দিয়ে দিই ওদিকে, আর আমি ডাল পাতেই নিয়ে নেবো। খাবার বাড়া হয়ে গেছে, আর এইদিকে অন্বেষা মনীষাকে ডাকি আমি। হ্যালো বন্ধুরা, আমি এই সন্ধে আরে দিয়ে বসে আছি, জলও ভরা হয়ে গেছে আমার। আর এইদিকে সকাল থেকেই ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। খাবার আছে, খাবারটা আবার করে নিই, আর সেই জন্য আমি এখানে একটু বসে আছি। আর অন্বেষা মনীষা এখন পড়তে বসেছে, ওদের পড়া হয়ে যাক, তারপরে আমরা তিনজনাতে একসাথে খেয়ে নেবো। তরকারি ডাল আর এগুলো সব আছে, আর একটু ডিম ভাজবো। তরকারি ডাল ভাত ওগুলো সব আছে, আর একটু ডিম ভাজবো। ডিম ভাজা আমি আর মনীষা খাবো, আর অন্যজনের তরকারি আর সব কিছু রাখা আছে। এই তো আমাদের ডিম ভাজা রেডি হয়ে গেছে, এবার আমরা তিনজনাতে খেয়ে নিই। বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই বাই।